এই বন্দুকটা কেন নিয়ে গেছিলে?
বিক্রি করতে।
হ্যাঁ?
বিক্রি করতে।
কোথায় বিক্রি করতে গেছিলে?
বেতবেড়ে।
হ্যাঁ?
বেতবেড়ে।
কে কে চেয়েছিল? কার কাছে বিক্রি করতে গেছিলে?
পাতা বিক্রি করতে।
হ্যাঁ?
পাতা বিক্রি করতে।
বারুইপুরে ধরা পড়ল অস্ত্র বিক্রেতা, উদ্ধার পাইপগান ও তিনটি গুলি। অস্ত্র বিক্রি করতে যাওয়ার পথে পুলিশের হাতে ধরা পড়ল এক অস্ত্র বিক্রেতা। বারুইপুর থানার পুলিশ বেতবেড়িয়া এলাকা থেকে ওই দুষ্কৃতীকে গ্রেফতার করে। ধৃতের নাম মোহাম্মদ জাহাঙ্গীর, বাড়ি মল্লিকপুর এলাকায় হলেও বর্তমানে সে পাকসার কাছে থাকে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, জাহাঙ্গীরের কাছ থেকে একটি ওয়ান শটার পাইপগান ও তিনটি গুলি উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বন্দুকটি 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করার পরিকল্পনা ছিল তার। ট্রেনে করে বেতবেড়িয়ার আসে জাহাঙ্গীর। কিভাবে সে রেল পুলিশের নজর এড়িয়ে আগ্নেয় অস্ত্র নিয়ে ট্রেনে উঠল, তা নিয়ে উঠেছে প্রশ্ন। পুলিশ জানিয়েছে, এর আগেও বারুইপুর থানায় ডাকাতি ও ছিনতাই মামলায় অভিযুক্ত হয়েছিল জাহাঙ্গীর। পুনরায় অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত হওয়ায় পুলিশ তাকে আগের রেকর্ডও খতিয়ে দেখছে। পাশাপাশি সে কার কাছে অস্ত্র বিক্রি করতে যাচ্ছিল তা জানার চেষ্টা চলছে। ওই ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। বারুইপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, DN News Bangla.
এই বন্দুকটা কেন নিয়ে গেছিলে?
বিক্রি করতে।
হ্যাঁ?
বিক্রি করতে।
কোথায় বিক্রি করতে গেছিলে?
বেতবেড়ে।
হ্যাঁ?
বেতবেড়ে।
কে কে চেয়েছিল? কার কাছে বিক্রি করতে গেছিলে?
পাতা বিক্রি করতে।
হ্যাঁ?
পাতা বিক্রি করতে।
কি নাম তোমার?
জাহাঙ্গীর।
কোথায় বাড়ি, কোথায়?
মল্লিকপুর।
মল্লিকপুরে বাড়ি। কতদিন ধরে এই ব্যবসা করছো? কতদিন ধরে এই ব্যবসা করছো? এই, কতদিন এই ব্যবসা করছো?
কতদিন এই ব্যবসা করছো?
ব্যবসা করি না।
তাহলে
বিক্রি করতে গেছিলে তো ব্যবসা করছো, কোত্থেকে এনেছিলে?
কোথায় নিয়ে এসো বন্দুক?
বন্দুক এনেছিলে কোত্থেকে? বলো, কোত্থেকে এনেছিলে? কোত্থেকে এনেছিলে? এই, কোত্থেকে এনেছিলে, কোত্থেকে?